প্রিয় বন্ধুরা, চলে আসছি আজকে গাজীপুর সেই ভাইরাল ফুলের বাগানে। এটার লোকেশন হচ্ছে গাজীপুর কাশিমপুর, মানে কোনাবাড়ি কাশিমপুর। যদি কেউ আসতে চান তাহলে গাজীপুর থেকে কোনাবাড়ি আসতে হবে, কোনাবাড়ি থেকে কাশিমপুর, কাশিমপুর হয়ে তারপর আসতে হবে চন্দ্রমল্লিকা। আর কাশিমপুর বাজার আসে জিজ্ঞাসা করলেই হবে যে ভাইরাল ফুলের বাগানে যাব। আগামীকালকে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে। এখানে অনেক মানুষজন আসছে আজকে, দেখাই আপনাদের। এই দেখেন কত মানুষজন, দেখেন কত মানুষজন আসছে, দেখছেন কত মানুষ। এখানে ফুলের বাগান করে রাখছে। এটার ভিতরে গেলেই মনে করেন একশো টাকা দিয়ে ভিতরে ঢুকতে হয়। এই একশো টাকার বিনিময়ে একটা ফুল দেয় হাতে, এটাই টিকিট। একটা ব্যবসা, ভালো ব্যবসা করতেছে। মানে কত মানুষ যে আসতেছে দেখেন, জোড়ায় জোড়ায় কাবুল। অনেকেই আসতেছে এখানে আপনার ঘুরতে, আর অনেকে আসতেছে ছবি তুলতে। দেখেন কি অবস্থা, অনেকে ক্যামেরা দিয়ে ছবি তুলতেছে।
পঞ্চাশ টাকা লাগে না তুলতে, সেজন্য পঞ্চাশ টাকা।
একটা ফুল ধরায় দেয় পঞ্চাশ টাকা চাই,
আইছিলাম তো
একশো টাকা চাইলো, একশো টাকা চাই।
একশো টাকা চাই।
হুম,
এবারে পঞ্চাশ টাকা।
চুলটারে কি করেছে দেখো।
এনে ভিতরে দেবে একশো টাকা লাগে।
হ্যাঁ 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 দেখছি, ঘোড়া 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 করে
চিন্তা করছেন কি আছে? সূর্যমুখী ফুল গাছ লাগায় রাখছে কিছু।
এটা একটা
এটাই হলো গাজীপুরের ভাইরাল ফুলের বাগান।
মানুষ তুই তোমার সেদিন কি করলাম, তুই ফোন করলে আমি অফিসে যাইতেছি, দেখি ওই গাছতলায় বসে পোলাপানে খাওয়াইতেছে।
হুম, কি আছে এটার মাঝে?
ওরা গুরুত্ব পাইছে কি এমন একটা জায়গা, এই জায়গার মানুষ কি ভিড় করে। তো ছবি।
ফুল লাগে আজকে তো লাস্টে
ওই দেখছো ডিএসএলআর ক্যামেরা
ডিএসএলআর দিয়ে ছবি তুলে।
গোলাপ আপনি মনে হয় জানবেন না, গোলাপ তোলা মানুষ কত মানুষ।
দেখছেন, এটা হচ্ছে গাজীপুরের সেই বিখ্যাত ভাইরাল ফুলের বাগান। এখানে ঢুকতে গেলে একশো টাকা লাগে। আপনারা যারা যারা আসবেন সেই চলে আসবেন এখানে ঘুরতে। একশো টাকা দিয়ে ভিতরে ঢোকা যায়,
এই দাও ফুল নামায় দিছে পাড়া দিয়া, এমনি কইছি আমি
ঠিক আছে। অনেকে যুক্ত আছেন। দেখেন, এটা হচ্ছে গাজীপুরের সেই ভাইরাল ফুলের বাগান, কিচ্ছু নাই।
আঙুর অনুমতি এমনি কইতাছি আমি।
হুম, অনেকে দেখেন ছবি তুলতেছে।
উপযুক্ত কিন্তু উপযুক্ত
কি আছে এটার মধ্যে? একশো টাকা চাই।
উপযোগী না, এটা ঠিক কথা কইছে, কথাটা পছন্দ হইলো।
এটা মানুষ টিকটক বানায় আইসা।
ও যদি নেংটাও হয় আমার সোনারাও খারাইব না, সোজা কথা, দূরের কথা, নেং খারাপ হইব না।
তো আজকে ব্লগটা এটাই ছিল যে গাজীপুরের সেই কাশিমপুর ভাইরাল ফুলের বাগান। সবাই একটু লাইক দেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু দেখা এখন করে বলেন। আজকে একটু নতুন জায়গায় আসছি, ঠিক আছে। ছোট একটা জায়গা, এখানে ঢুকতে গেলে আপনার একশো টাকা লাগে, একটা ফুল ধরায় দেয়। আজকে যদি এত, তাহলে আগামীকালকে তো ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস, তো ছেলে মেয়েরা কি করবে এখানে এসে? একটা ফুল দেয় একশো টাকা নেয়। ওই দেখেন সবাই একটা করে ফুলের তোড়া নিছে, একশো টাকা করে নিছে ঢুকতে। এই দেখেন কত সুন্দর সুন্দর মানুষ আসছে, মেয়েরা আসছে সাজুগুজু করে ঘুরতে আসছে। দেখেন সবার হাতে একটা করে ফুলের তোড়া। এই যে দেখেন এই কাকা, এই যে এ হচ্ছে মালিক, ঠিক আছে। সবার হাতে, ছোট বড় সবার হাতে একটা করে ফুলের তোড়া, যারা ভিতরে আছে, ঠিক আছে। গাজীপুরের সেই ভাইরাল ফুলের বাগান, এর লোকেশন আবার বলতেছি, গাজীপুর থেকে আসে কোনাবাড়ি, কোনাবাড়ি থেকে কাশিমপুর, কাশিমপুর আসে যে কাউকে জিজ্ঞাসা করবেন যে ভাইরাল ফুলের বাগানে যাব, ঠিক আছে, তাহলেই সবাই রাস্তা দেখায় দিবে কাছেই।
কিন্তু কাছে হইলে কি হবে, এটা এই দেখেন কোনো প্রাচীর নাই, কোনো কিচ্ছু নাই, নেট দিয়ে চারপাশে ঘেরাও দিছে, এইখানেই ঢুকতে দেয় না। চারপাশে তাদের ফ্যামিলি মেম্বার যাদের বাগান দাঁড়ায় আছে, একশো টাকা করে চাই, একটা করে ফুলের তোড়া হাতে একশো টাকা করে। আমি ফ্রাইডে ফ্রাইডে আড্ডাটা বন্ধ করে দিছি এখন। এখন প্রতিনিয়ত ব্লগ দিব, কোনো ফানি ভিডিও দিব না, কমেডি ভিডিও দিব না আমার চ্যানেলে। বিভিন্ন জায়গা দেখাবো আপনাদের, বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখাবো লাইভের মাধ্যমে বা ব্লগের মাধ্যমে। তো আজকে এই মুহূর্তে আমি লাইভে আছি, এই মুহূর্তে আছি সেই গাজীপুর কাশিমপুরের বিখ্যাত ভাইরাল ফুলের বাগানে। এখানে অনেকেই আসছে সাজুগুজু করে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজব্যান্ড ওয়াইফ ছবি তুলতেছে। অনেকে আসে এখানে টিকটক করার জন্য। ক্যামেলি ভিনি কমেন্ট করছে হাই, সিসিভিএন এক্স ডি ডি জি জি, কিছু বুঝি না, একটু ভালো করে ইংলিশে বলেন কমেন্টে, ক্লিয়ারলি কমেন্ট প্লিজ। চোদ্দো জন আছেন, এখনই ছিলেন চল্লিশ জন, এখান থেকে চোদ্দো জন। দেখেন কত মানুষ। এবং মজার ব্যাপার হলো এই ফুলের বাগানের পাশে দেখেন একটা ড্রাগন ফলের বাগান আছে, নতুন করছে ড্রাগন ফলের বাগান, অনেক বড় বাগান। এবং এই যে আমার হুন্ডা, এই যে আমার গাড়ি, হুন্ডা দিয়ে আসছি। আর এটা হচ্ছে ড্রাগন ফলের বাগান, এটা ভাল লাগছে, ড্রাগন ফলের বাগান করছে, ঠিক আছে। D K wing official, how are you? I am fine, and how are you? What are you doing now এবং what are you from now watching my live? Please comment now. D K win official sixty nine, please what are you from watching my live? Please comment me in the live please. দেখেন অনেকেই ভিতরে ঢুকতে পারছে, অনেকে ঢুকতেছে এখনো, ঠিক আছে। এই দেখেন এদিক দিয়ে ঢুকতেছে।
দাঁড়ায়।
D K D K win official, how are you লিখছেন, কমেন্ট করছেন। I am fine brother, and how you are you and you please comment and reply me.
হ্যাঁ, অনেকেই ছিলেন, এখন আবার নাই। গাজীপুরের বিখ্যাত ভাইরাল ফুলের বাগান। What place is this? Is a view of this place is flower garden in Bangladesh, Gazipur district in Kashimpur কারাগার জেলখানা। This flower garden very viral in TikTok, Facebook, YouTube, very viral and trending trending TikTok video. This place flower garden, Gazipur, Kashimpur. Okay, hi everyone, what are you doing now and in this watching my video, live video? What is your from? Please comment me when I replying your comment. Uh, দেখেন এই যে টাকা নিতেছে, এই যে মহিলা, এই মহিলার হাতে টাকা দেখেন, দেখতে পাচ্ছেন ছোট বড় অনেকে দেখেন এখানে গ্রুপ ছবি তুলতেছে, তারা হয়তো ফ্যামিলি থেকে আসছে। এই দেখেন, ঠিক আছে, সবাই একটা করে ফুলের তোড়া। কি জিনিস রে ভাই, এটা এত ভাইরাল টিকটকে, ফেসবুকে, ইউটিউবে। এটা বলে গাজীপুরের সেই ভাইরাল ফুলের বাগান। দেখেন ঢুকতেই একশো টাকা করে নেয়। হ্যাঁ, তার কাপল আসছে, কত সুন্দর ছবি তুলতেছে। ওই যে, এই যে কাকু, এই দেখেন কাকু, এই যে এনে সবাইকে ফুল দিতেছে একটা করে, আর একশো টাকা করে নিতেছে। এই মুহূর্তে এই সময়ে বর্তমানে গাজীপুরের জন্য সেই ভাইরাল ট্রেন্ডিং জায়গা হচ্ছে গাজীপুরের সেই কাশিমপুর ফুলের বাগান। বারবার বলতেছি, আপনারা দেখতেছেন, শুনতে পাচ্ছেন, বিরক্ত হচ্ছেন। দেখেন কত মানুষ। যারা যারা এখনো যুক্ত হন নাই আমার লাইভে অবশ্যই চলে আসেন। হুম, হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখেন এই যে দেখেন এক কাপল ছবি উঠাতেছে, এই দেখেন, দেখেন জানি না তারা কি হয়, হাজব্যান্ড ওয়াইফ না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। হ্যাঁ দেখতেছেন এই যে এখানে একটা কাপল।
ওই দেখেন তিন বান্ধবী আসছে ছবি তুলতেছে। আমার বন্ধুরা যা গেছে কই খুঁজেই পাই না। এর মধ্যে ছয়জন আছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন প্লিজ। ছয়জন আছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। তিনজন আছেন। দেখেন এই যে দেখেন এরা কিভাবে চলতেছে, বান্ধবী বান্ধবী। এই পাশে দিয়ে দেখেন বেগুন ক্ষেত, আর পাশে দেখেন একটু জায়গা, ছোট একটু জায়গা, ঢুকতে একশো টাকা নেয়। হুম, এই দেখেন ছবি তুলতে সবাই কাপল আর কাপল। যারা যারা এখানে আসতে চান, আবারও লোকেশনটা বলতেছি, হ্যাঁ, গাজীপুর কোনাবাড়ি থেকে কাশিমপুর আসবেন। যারা গাজীপুর থেকে আসবেন আর কি তাদের জন্য বলতেছি, বা চান্দুরা থেকে আসবেন তার জন্য বলছি, তারা কোনাবাড়ি আসবেন, কোনাবাড়ি থেকে কাশিমপুর, কাশিমপুর যে কাউকে বলবেন যে ভাইরাল ফুলের বাগান যাব বা ড্রাগন ফলের বাগান যাব, যে কেউ দেখা দিবে। আর যারা মনে করেন ঢাকা থেকে আসবেন তারা ঢাকা আশুলিয়া বা সাভার বাইপাইল থেকে আসবেন, তারা নরসিংপুর আসবেন, আশুলিয়া নরসিংপুর, নরসিংপুর থেকে কাশিমপুর আসবেন, কাশিমপুর থেকে পরে এখানে আসবেন ভাইরাল ফুলের বাগানে। দেখছেন কত মানুষ ভাইরাল ফুলের বাগানে। অনেকে কমেন্ট করছেন বাইরের দেশ থেকে হয়তো, বা কই গেছিলেন আপনারা?
ওই পাশে ওই পাশে
কাসর গো? হ্যাঁ বন্ধু ঘুরে আইলা। এই দেন আমার এটা বন্ধুরা, এই যে আরেকজন। হ্যাঁ কেমন লাগতেছে বন্ধু কও, যে আসলা তোমরা, এই যে একশো টাকা করে
খারাপ না, ভালোই লাগতাছে। নতুন নতুন
নতুন নতুন তো ভালো লাগতেছে। এই যে
এই জায়গাটা হলো কাশিমপুর অবস্থিত, গাজীপুর কাশিমপুর অবস্থিত পাঁচ নম্বর ওয়ার্ড সুরাবাড়ি এলাকায়।
প্রতিদিন আসলে ওরকম ভালো লাগবে।
হ্যাঁ সুরাবাড়ি এলাকায় দেখছেন আরেকজন লাইভে আছে। হ্যাঁ কও কেমন কেমন লাগলো? এই আপনি কোন এখানে আইছেন যে কিরকম লাগতেছে?
না, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
সবই ফুল, গাছেও ফুল এমনিও ফুল।
সবই ফুল, গাছেও ফুল এমনিতেও ফুল না? লাইভে ছিল এখন অনেক অনেকেই ছিল, আর কমে গেল গা ওয়াচিং।
ফুল আর ফুল,
জায়গাটা আসলে দৃষ্টিনন্দন, দেখতে সুন্দর লাগতাছে।
দৃষ্টিনন্দন। পাশে হইলো ড্রাগন ফলের বাগান। হ্যাঁ
মানুষে ফুলের চেয়ে মানুষে কানায় কানায় ভরে গেছে, মানে সুন্দর লাগতাছে পরিবেশটা।
হুম, কিন্তু তোমরা তো ভিতরে ঢুকলা না।
ভিতরে ঢুকবো, এন্ট্রি একটু বেশি চায় ফুলের জায়গা, মনে হয় এন্ট্রি ফিটা একটু বেশি।
হুম,
ব্যবসা ভালোই হচ্ছে যাদের।
কম হলে একটু গরিব দুঃখীরা একটু ঢুকতে পারতো।
হুম,
ও আচ্ছা আচ্ছা, এখানে অনেকে আছেন দেখেন ঢুকে নাই, এক টাকার ফুল দিয়ে যাচ্ছে আর একশো টাকা করে নেই। এটা এন্ট্রি ফি, কোনো প্রাচীর নাই, কোনো কিচ্ছু নাই, গেট নাই। এ দেখেন অনেকেই দেখেন দাঁড়া আছে বাইরে, এরা ঢুকতেছে না।
একটা করে ফুলের তোড়া আর একশো করে টাকা নাই।
একটা করে
ফুলের তোড়া আর একশো করে টাকা, অনলি দুইজন ঢুকতে পারবে।
না, এটা এটা অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে। তো এটা অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে। হুম, আমাদের মতো যারা আছে গরিব মানুষ, হেরা এসে এনে ঢুকতে পারবো না। হ্যাঁ,
তাহলে দশ বছর না সময় লস করে লাভ আছে?
কই যাইবা?
অন্য জায়গায় যাই।
তো এই ছিল ফুলের বাগানের ইয়া, আর পাশে হচ্ছে ড্রাগন ফল এর বাগান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভটা এই পর্যন্তই, ব্লগটা এই পর্যন্ত। আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই সাথে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে। যারা যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আর মেন কথা হলো, আমি এখন থেকে এই চ্যানেলে সবসময় ব্লগ ভিডিও দিব, আর কোনো নাচ গানের ভিডিও খুব কমই দিব, ব্লগ টাইপের ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।